আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারেন। তবে আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে সরকারি চাকরিতে প্রার্থীর বয়স দুই বছর বৃদ্ধি করে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই বত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। পদের নাম সার্ভেয়ার, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো দুইশো আটত্রিশ। শিক্ষকতার যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত ইস্যু নম্বর এত দেখতে পাচ্ছেন। তবে এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এক এক করে তিনবার পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তবে বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনারা সকলে অবগত আছেন যে ভূমি মন্ত্রণালয় এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পূর্বে এই বিজ্ঞপ্তিটি একবার প্রকাশিত হয়েছে সার্ভেয়ার পদে, যেখানে পদসংখ্যা দুইশো আটত্রিশ। পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তবে এই সুযোগে যারা এই সার্কুলারে আবেদন করতে পারেননি তাদের জন্য দারুণ সুখবর, আপনারা চাইলেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদন শুরু চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আপনার অনলাইনে আবেদন করার সময় অবশ্যই M I N L A N D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। ভূমি মন্ত্রণালয়, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো আটত্রিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে এখানে দুইশো আটত্রিশ পদে সার্ভেয়ার পদে আবেদন করতে হলে আবেদনের শেষ তারিখ তেইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তবে অবশ্যই এখানে আবেদন ফি দুইশত টাকা পে করতে হবে এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশো তেইশ টাকা আবেদন ফি পে করতে হবে টেলিটক সিম থেকে। সেক্ষেত্রে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M I N L A N D space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M I N L A N D space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এখনো ভূমি মন্ত্রণালয়ের এই সার্কুলারে আবেদন করেননি তারা অবশ্যই আগামী তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের অধীনে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। তবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, তবে বয়সটা হিসাব করতে হবে এক মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আপনার বয়সটা হিসাব করে যদি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনার সার্টিফিকেটে বয়স হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন বিষয় ভূমি মন্ত্রণালয় আওতাধীন সার্ভেয়ার দুইশো আটত্রিশটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে চাকরি প্রার্থীদের আবেদনপত্র অনলাইনে আবেদন গ্রহণ করার জন্য পুনরায় অনুরোধ করা হলো। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।